আজকে খুব সকালে না হলেও মোটামুটি 9:30 বাজে রওনা দিলাম একটি অফিসের উদ্দেশ্যে। ওখান থেকে আমাদের মুলাদী যেতে হতেও পারে, নাও হতে পারে। তো চলুন আমরা সামনের দিকে আগাই। তো কাউনিয়া ব্রাঞ্চ রোড থেকে রিক্সা নিয়েছি, মূলত যাব হচ্ছে নতুলাবাদ বাস স্টেশন। ওখান থেকে আবার রিক্সা ছেড়ে আবার একটা অটোতে উঠে সামনে যেতে হবে। তো আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে কাউনিয়া প্রধান সড়ক। এই সড়কটা দিয়ে সামনে যাওয়া যায়, সামনে গিয়ে সদর রোডে ওঠা যায় আবার, অথবা ব্রাঞ্চ রোড থেকে বের হয়ে ওখান থেকে যে কেন্দ্রীয় মসজিদ আছে ওখান থেকে আবার সোজা রাস্তা সদর রোড, ওটা দিয়েও যাওয়া যায়। তো আমাদের রিক্সা চালক ভাই আর উনি মনে করলো যে এটা দিয়ে যাওয়া সুবিধাজনক, তো উনি ওটা দিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমাদের মানে রাস্তার আশেপাশে এখনো টিনের বাড়িঘর দেখা যাচ্ছে। তো একসময় বরিশালে প্রচুর পরিমাণে এরকম টিনের ঘর এবং কাঠের ঘর ছিল। পরে তো ওখান থেকে এখন সিমেন্টের রাজত্ব অনেক বেশি। তারপরে যদি বরিশালের একটু আশেপাশে যাওয়া যায়, এখনও সেই পুরনো ধাঁচের বাড়িঘরগুলো দেখতে পাওয়া যায়। আর পুরনো ধাঁচের বাড়িঘরগুলো আসলে যে কোনো জেলার নিজস্বতা, সেটা আমার ব্যক্তিগতভাবে মনে হয় এবং বেশ ভালো লাগে। তবে ইদানিং দেখা যায় যে সব জায়গার বাড়ি করার প্যাটার্ন একই রকম, ডিজাইনও একরকম, কারণ নিজস্বতা বলতে আর কোনো কিছু থাকে না, সবই কপি পেস্ট টাইপের। তো আমরা এই কাউনিয়া ব্রাঞ্চ রোড প্রধান সড়ক দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। এখান থেকে সামনের দিক দিয়ে বাঁ দিকে যাব। বাঁ দিকে গেলেই হচ্ছে মূলত আমরা এখান থেকে সদর রোড উঠতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ অনেকগুলো দোকানই কিন্তু এই টিনের দোতলা দোকান পাওয়া যাচ্ছে এবং রাস্তার পাশে হচ্ছে এই যে বাজার, কাঁঠাল, সবজি টবজি পাওয়া যায়। তো সিজনটা এখন আসলে পেয়ারার। তো অনেক নাম মানুষ জানে বরিশালে পেয়ারার, মূলত ঝালকাঠি, স্বরূপকাঠি। তো প্রচুর পরিমাণ পেয়ারা পাওয়া যায়। আমরা এখন একটা এই যে কালভার্ট পার হলাম, এইটাই বরিশালের একদম সিটির মধ্যে থেকে একটা খাল চলে গেল। এই খালটা বর্তমানে তো খুবই অপরিষ্কার, হয়তো আরও বেশি ছিল, এখন কিছুটা হলেও উন্নত করছে। এই খালটা যদি আরও বেশি একদম প্রাণবন্ত করা যায়, তাহলে আমি জানি না বাংলাদেশে এরকম আর কতগুলো জেলা আছে যে জেলার একদম মূল প্রাণকেন্দ্র থেকে এরকম একটি খাল বয়ে চলে গিয়েছে। তো এটা বরিশালের জন্য আসলে একটা ভালো একটা অপরচুনিটি, এটা দিয়ে বরিশাল শহরকে আরও সুন্দর করা যায়। আমরা মূলত সদর রুটে উঠে গেছি, তো আমাদের বাঁদিক থেকে বিএম কলেজের এরিয়া শুরু হয়ে গেল। এটা একটা বিএম কলেজের গেট। বিএম কলেজটা আসলে সংক্ষেপের নাম, এটার পুরো নাম হচ্ছে ব্রজমোহন, ওনার নামই হচ্ছে বিএম কলেজ। বিএম কলেজের ভিতরের এরিয়া বেশ বড়। আমি অ্যাকচুয়ালি যে খুব ভিতরে গিয়েছি এর আগে অনেকবার, এরকম না, এক দুবার গিয়েছি কিনা তাও পুরোটা কখনো দেখা হয়নি। আসলে সময় সুযোগ কখনই হয়ে ওঠে না, যে কারণে বরিশালে আসলেও বরিশাল ঘোরার আসলে সুযোগ খুব কমই পেয়ে থাকি। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে বাস ডিপো বিএম কলেজের। এখান থেকে বাস ছাত্রদের আনা নেওয়া করে বিভিন্ন রুট দিয়ে। এবং আমি আরও আগেও বললাম যে বিএম কলেজের এরিয়াটা বেশ বড় এবং বিএম কলেজ দক্ষিণাঞ্চলের একটি উল্লেখযোগ্য কলেজ। এরকম Bangladesh এ অনেকগুলো কলেজ আছে যেগুলো খুব ওই জায়গার শিক্ষা উন্নয়নে ব্যাপক ভূমিকা পালন করেছে। আমরা এখন কিছু স্মরণ করলে আমরা এই মুহূর্তে মনে পড়ে যেমন কুমিল্লার ভিক্টোরিয়া কলেজ, রংপুরের কারমাইকেল কলেজ, তারপর হচ্ছে ফরিদপুরের রাজেন্দ্র কলেজ, ঢাকায় যেমন ঢাকা কলেজ, ঢাকায় তো বেশ অনেকগুলো কলেজ আছে। তো এগুলো আসলেই শিক্ষা উন্নয়নে ব্যাপক ভূমিকা পালন করেছে। দেখতে পাচ্ছেন যে বিএম কলেজের আসলে এরিয়া এখনও শেষ হয়নি, এখনও এরিয়াটা আরও কিছু বাকি আছে। এটি আরেকটি গেট, এখানে এটা আবার লেখা আছে ব্রজমোহন কলেজ। 1879, তাই তো দেখলাম মনে হয় না, 89, 1889 সালে প্রতিষ্ঠিত। এই যে বাসগুলো রাস্তার সামনে হয়তো ছাত্রছাত্রীদের আনতে যাবে। তো আমরা অলমোস্ট প্রায় কাছাকাছি চলে আসছি নতুলাবাদ বাস স্টেশনে। এটা বরিশালের একটি প্রধান সড়ক, কারণ নতুলাবাদ বাস স্টেশনে ঢাকাগামী যে যাত্রীরা নামে তারা বরিশালে ঢুকতে হলে মূলত এই রোডটাই বেশি ইউজ করে, যাদের বাসা এদিকটায়।
আমরা অলমোস্ট চলে এসেছি, কিন্তু একদম নতুলাবাদের মোড়ে এসে দেখলাম যে এখানে সিএনজি চালক না অটো রিক্সা চালকরা রাস্তা অবরোধ করে রাস্তা বন্ধ করে দিয়েছে। তাদের বিভিন্ন দাবি দেওয়া আছে। পুলিশ চেষ্টা করছে যে তাদেরকে ছত্রভঙ্গ করে এখানে আবার জনগণের সুবিধার্থে রাস্তাকে সচল করে দেওয়া। আমরা আসলে এখন রিক্সা থেকে নেমে যাব। রিক্সা থেকে নেমে এখান থেকে আবার একটা অটোতে করে একটি অফিসের উদ্দেশ্যে যাব। আমরা অলরেডি চলে আসছি অফিসটাতে। তো যেহেতু এখানে কাজ আমাদের খুব একটা বেশি ছিল না, হঠাৎ করে চোখে পড়লো যে সুন্দর করে বাংলাদেশের পতাকা ফতফত করে উঠছে, যেহেতু বাতাস আছে, এবং খুবই ভালো লাগতেছে দেখতে। আমাদের দেশের পতাকা আসলেই খুব সুন্দর এবং এই পতাকা সর্বদা এভাবেই উড়ে যাবে, উঠতে থাকবে, বাংলাদেশের সম্মান সারা বিশ্বে ছড়িয়ে দিবে, এটা সবসময় আশা করি। তো আমরা এই অফিস থেকে বের হয়ে সামনে দিয়েই মূলত গাড়িতে উঠলাম। এটা গাড়ি বলে না, এটাকে মূলত বলে হচ্ছে মাহিন্দ্রা। এটার আরও একটা নাম আছে, সেটা হচ্ছে আলফা। মূলত মাহিন্দ্রা হচ্ছে কোম্পানির নাম, আর আলফা হচ্ছে এই যে সিএনজির মতো দেখতে, বেশ বড়, এটাকেই আলফা বলে, সিএনজি থেকে বড়। তো সিট কোথাও পাইনি, যেহেতু মুলাদীতে জরুরি ভিত্তিতে যাওয়া লাগতেছে কিছু কাগজ নিয়ে। তো একদম পিছনে ওদের এরকম দুটো সিট থাকে, তো ওখানে বসা। একটা বাস চলে গেল ঢাকা বরিশাল ঢাকা রুটে। তো এই মাহিন্দ্রাগুলো মূলত তুলনামূলক বেশ গতিসম্পন্ন, যেহেতু ডিজেল চালিত। অটোগুলো তো এত বেশি দ্রুত চলতে পারে না। আর এই মাহিন্দ্রাতে আমরা এখন মীরগঞ্জ ফেরিঘাট যাব, ওখান থেকে আবার ফেরি বা ট্রলারে নদী পার হয়ে ওপাশ থেকে মুলাদী যাব। তো বরিশালের এই রাস্তাটা, বরিশাল থেকে এই যে রহমতপুর পর্যন্ত, আরও সামনেও, কিন্তু রহমতপুর থেকে আমরা এখান থেকে ডান দিকে চলে যাব। খুবই খারাপ, দুপাশে এত বেশি গর্ত যে তারা রিপেয়ার করেও আসলে রাস্তা বেশি সময় রাখতে পারে না। আর বৃষ্টির সময় রাস্তা এমনিতেই নষ্ট হয় খুব দ্রুত। এই রাস্তাটা আসলেই খুব খারাপ। আপনি যদি রাস্তা দিয়ে যাতায়াত করেন, দেখবেন যে রাস্তার দুই সাইডের অবস্থা ভয়াবহ রকমের খারাপ। এই মুহূর্তে মনে হচ্ছে যে ভালো, আসলে তেমনটা না। তো যেহেতু পিছনে বসে আছি, মনে হচ্ছে যে টাইম ল্যাপস, সব কিছু পিছনে চলে যাচ্ছে, সব কিছু পিছনে চলে যাচ্ছে, আসলে এমনটা না। তো আমরা অলরেডি মুলাদী চলে এসেছি। এখানে আসলে ক্যামেরা আমরা বের করার কোনো কারণ ছিল না, কিন্তু একটা মজার ব্যাপার আপনাদের দেখাই যে এই যে সামনে একটা গরু, তারা গরুটা একটা মানে শেল্টারে দাঁড়িয়ে আছে। তো এই প্রকৃতিতে এক্সট্রিম কোনো কিছুই কোনো প্রাণ পছন্দ করে না। সেটা জন্তু জানোয়ারের প্রাণ হোক, মানুষের প্রাণ হোক। যে এত বৃষ্টি হচ্ছে, সে গরুটা এত বৃষ্টি কিন্তু আসলে সে ভিজতে চাচ্ছে না। যে কারণে সে এখন ওখান থেকে যেহেতু মানুষ তাকে সরিয়ে দিয়েছে, সে আবার এসে একটা শেল্টারের নিচে দাঁড়িয়ে আছে, সে ভিজবে না। আচ্ছা, যাই হোক, আমাদের মোটামুটি কাজ ওখানে কমপ্লিট করলাম। পরে নাস্তা জাতীয় কোনো কিছু খাবারের জন্য আসলে একটা রেস্টুরেন্টে আসলাম। রেস্টুরেন্টের নাম হচ্ছে মনিকা মুসলিম রেস্টুরেন্ট। এইটার ভিতরে মিষ্টি-টিষ্টি পাওয়া যায়, মিষ্টি, রুটি-টুটি পাওয়া যায়। আর ঠিক এটার অপোজিটে আরেকটা মিষ্টির দোকান আছে, সেটা হচ্ছে গৌরনদী মিষ্টি ভান্ডার। ওটাও বেশ সুন্দর, কিন্তু ওখানে যেহেতু রুটি ওই মুহূর্তে ছিল না, সুতরাং আমরা সামনেরটায় ঢুকলাম। তো দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন রকমের মিষ্টান্ন তারা বানিয়ে সাজিয়ে রেখেছে। তো আমরা আসলে এই কমন মিষ্টিগুলো খেতে চাচ্ছি না। আমরা চাচ্ছি যে এখানে স্পেশাল কোনো খাবার বা মিষ্টান্ন খেতে। তো আমরা এই যে রসগোল্লা, এই রসগোল্লা মূলত টেস্ট করব। আর রসগোল্লার পাশেই আছে হচ্ছে রসমালাই। এটা বড় সাইজের রসমালাই। আর এটার পাশেই আবার একটা রসমালাই আছে, সেটা হচ্ছে এর থেকে সাইজ একটু ছোট। তো সেটা দেখাচ্ছে, এই যে এটা হচ্ছে ছোট সাইজটা। তো আমরা আসলে দুটো মিষ্টি ট্রাই করেছি। একটা হচ্ছে রসগোল্লা, রসগোল্লা দিয়ে রুটি খেয়েছি, আর পরে হচ্ছে রসমালাই, এই ছোটটা নিয়েছি। খুবই সুস্বাদু। মিষ্টি মানেই তো সুন্দর। আর আসলে বরিশাল এরিয়াতে মিষ্টি খুবই মজাদার করে তৈরি করতে পারে এবং এটার স্বাদ আসলেই খুব ভালো। এই হচ্ছে রসগোল্লা। তো আমি আসলে এই দুটো খাইনি, আরও দুটো খেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে রসগোল্লাগুলো কতটা নরম এবং খুবই তাজা, ফ্রেশ। তো এখান থেকে খাওয়া দাওয়া করে রওনা দিলাম। আমরা আবারও সেই মাহিন্দ্রায় উঠলাম, কারণ মাহিন্দ্রাটা একটু দ্রুত যায় আর বাস সবসময় পাওয়া যায় না। আর বাসে সময় সাপেক্ষ, প্রায় 2 ঘন্টার মতো সময় চলে যায়। মাহিন্দ্রাতে ভেঙে ভেঙে গেলে আসলে 1 ঘন্টা, 1 ঘন্টা 15 মিনিট, 20 মিনিটের মধ্যে চলে যাওয়া যায়। তো আমরা আসলে মীরগঞ্জ থেকে ফেরিও পাইনি, আর ঘাটের যে ট্রলার সেটাও পাইনি। আমরা একটা প্রাইভেট ট্রলারে উঠেছি। তো আপনাদের সাথে আগেই শেয়ার করেছিলাম যে প্রাইভেট ট্রলারের সিস্টেম হচ্ছে আপনি ঘাটের টাকা তো দিবেন এবং ঘাটে একসাথে ট্রলারের টাকাও রেখে দেয়। কিন্তু সে ট্রলার যদি ঘাটে না থাকে, সেক্ষেত্রে আপনি প্রাইভেট ট্রলার যখন কোনোটা পেয়ে থাকেন, সেক্ষেত্রে প্রাইভেট ট্রলারের জন্য ভিন্নভাবে আবার টাকা দিতে হয়। তো সেখানে মানে এই জায়গাটা একটা অগোছালো সিস্টেম সবসময় দেখে আসছি। তো যাই হোক, ট্রলারে মানুষ আসলে খুবই কম দেখতে পাচ্ছেন। তো আমাদের ট্রলারটা মুলাদির সাইড থেকে ছেড়ে দিয়েছে। আমরা এখন পাশে মীরগঞ্জ যে ঘাট ওদিকে যাচ্ছি।
আর যেহেতু প্রাইভেট ট্রলার, তো তারা আসলে পুরাটা ভরতেও পারে না, যতটুকু পায়। আর অনেক সময় দেখা যায় যে প্রয়োজনের কারণে এপার থেকে ওপারে যায়, তখনও কিছু লোক নিয়ে চলে যায়। তো এখন একদমই হাতে গোনা ৫-১০ জন মানুষ নিয়ে রওনা দিয়েছে। তো আড়িয়াল খাঁ নদীর উপর দিয়ে ট্রলার চলছে। নদীটা বেশ সুন্দর। আগেও আপনাদের সাথে নদীকে পরিচয় করে দিয়েছি এবং দেখিয়েছি। তো এই ভাইয়েরা বসে আছে, কিছু মানুষ দাঁড়িয়ে আছে, যার যেখানে সুবিধা হয়। আর এই ট্রলারগুলো যেহেতু লোহার, এগুলো বেশ স্টেবল, খুব বেশি দোলাদুলি করে না। কিন্তু আমি দাঁড়িয়ে নাই, আমি আসলে বসে আছি। বসে বসে ক্যামেরা দিয়ে ভিডিও করছি। তো ট্রলারের যে চালক, উনি চেষ্টা করছে যে আরও যদি এক দুজনকে পাওয়া যায়, আসলে সেই সুযোগ হয়তো আপাতত নাই, কারণ এখানে আরও ট্রলার চলে আসছে। তো উনি এখন মূলত চালু দিয়ে দিল এবং সরাসরি নদী পার হওয়ার উদ্দেশ্যে গতি বাড়াচ্ছে। আর যেহেতু স্রোত, সেই স্রোতের কারণে ট্রলারটা কিছুটা বাঁকিয়ে তারপর ওপারে যাচ্ছে। তাই করে, ফেরির ক্ষেত্রেও তাই করেছে। তো আমরা ওপাশের ঘাটকে বিদায় জানিয়ে মীরগঞ্জের ঘাটের দিকে যাচ্ছি। এই মাঝ নদী পার হচ্ছে। নদীটা কিন্তু বেশ বড়, এটা কোনো ছোট নদী না। আড়িয়াল খাঁ নদী খুবই সুন্দর একটা নদী বরিশালের এবং খুবই উল্লেখযোগ্য একটি নদী। আমরা উপরে উঠেই আবারও সিএনজি অথবা মাহিন্দ্রা যেটা পাই তাতে উঠব। একদম প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমাদের বরিশালে পৌঁছাতে হয়তো একদমই সন্ধ্যা নেমে যাবে, সন্ধ্যা রাতের মতো হয়ে যাবে। তো আমরা এই পাশে এসে আবারও সেই মাহিন্দ্রাতেই উঠলাম। মাহিন্দ্রাতে উঠে মাহিন্দ্রা এখন এখান থেকে বরিশালের উদ্দেশ্যে যাচ্ছে। প্রায় বেলা প্রায় শেষ আজকের দৌড়াদৌড়ি করতে করতে। তো এখন শরীর টায়ার্ড হয়ে গেছে, বাসার উদ্দেশ্যে যাচ্ছি। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।